একই রান্নায় দুই রেসিপি। পটল দিয়েই এই রেসিপিটা করলে অনেক বেশি মজা হয়। আর পটল দিয়ে রেসিপি করব না সেটা কি হয় বলেন? চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি ছয়টা পটল নিয়েছি। পটলকে ভালো করে ছুলে যে এইভাবে করে দেখতেই পাচ্ছেন, চতুর্পাশে এইভাবে করে কেটে কেটে নিয়েছি। আর এই পটলটা অবশ্যই লম্বা সাইজের, লম্বা লম্বা বড় পটল হতে হবে এবং কচি, ভিতরে বিচিটা যেন শক্ত না হয়, তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর যদি শক্ত হয়ে যায় তাহলে বিচিটা তো খাওয়া যায় না, ওটা ফেলে দিতে হয়। মানে পটলটা সাইডের অংশটা রেখে ভিতরের বিচিগুলো ফেলে দিতে হয়। আর নরম বিচি হলে সেটা কিন্তু খেতে মজা হয়, রান্না শেষে একদম মিশে যায়। লবণ হলুদ খুব সুন্দর করে মেখে নিলাম। তেল গরম করে রেখেছিলাম, দিয়ে দিলাম পটল। এক সাইড হালকা করে ভেজে নিব, এক সাইড ডিপ করে ভেজে নিব। আর আমি এখানে যে তেলটা নিয়েছি এই তেলে আমি সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করব। দেখেন ওই সাইডটা হালকা করে প্রথম হয়ে গেছে, উল্টিয়ে এই সাইডটা যে এইভাবে করে ডিপ করে ভেজে নিলাম। দুই পাশেই কিন্তু একরকম করে ভাজলে এটা শক্ত হয়ে যাবে। হয়ে গেছে, এখন পটলগুলো তুলে নিব। এই যে দেখেন এই সাইডটা এইভাবে হালকা লাইট ফ্রাই করেছি আর ওই পাশটা ডিপ ফ্রাই করেছি। তো সুন্দর একটা ফ্লেভার আসছে এবং পারফেক্ট রান্নাটা হবে। চারটা ডিম নিয়েছি, ডিমকে লাল লাল করে ভেজে নিব। বলেছি যে একই রান্নায় দুই রেসিপি, পটল এবং ডিম দিয়ে যে রেসিপিটা করব এইভাবে করে হঠাৎ মেহমান বাড়ি আসছে, অতিথি আপ্যায়নে পটল এবং ডিম একই সঙ্গে এভাবে ভুনা করবেন, দুইটা দুই প্লেটে সার্ভ করবেন, দুইটা রেসিপি হয়ে যাবে। প্রচণ্ড গরমে আপনার রান্না করতে ইচ্ছা করছে না, এভাবে করে রান্না করে নেবেন। শর্টকাটে রান্না, সবজিও খাওয়া হবে, এদিকে ডিম দিয়ে সুন্দর দুইটা রেসিপি হয়ে যাবে। এখানে আমি ওই তেলের ভিতরে ডিমটা তুলে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে অ্যাড করে দিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। একদমই কম মশলা দিয়েছি এখানে, এক চা চামচ মাত্র আদা রসুনের পেস্ট দিয়েছি। পেঁয়াজ বেশি দেওয়াতে গ্রেভিটা এমনিতেই ঘন হবে এবং সমস্ত গুঁড়া মশলাও কম দিয়েছি। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পরবর্তীতে আমি একটু কাঁচামরিচ অ্যাড করব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সমস্ত রান্না কষানোর উপরে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি প্রায় চার পাঁচ মিনিট ধরে মশলাটা কষিয়েছি, একটু একটু পানি দিয়েছি, কষিয়েছি, আর সুন্দর একটা স্মেল আসছে। আর প্রথমে পেঁয়াজটা দেওয়ার আগে কিন্তু আমি দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ দিয়ে হালকা একটু ভেজে পরে পেঁয়াজটা অ্যাড করেছি, আপনারা দেখতেই পেয়েছেন।
এখন পটলটা দিয়ে দিলাম মশলার ভিতর দিয়ে খুব ভালো করে একটু এক দুই মিনিট কষিয়ে নিব, যাতে পটলের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এখন অ্যাড করে দিলাম ডিম। ডিমটা দিয়েও খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। আর দেখেন মশলাটা একদম গায়ে গায়ে মিশে যাচ্ছে, মানে কষানো মশলাটা কত সুন্দর হয়েছে। যত ভালোভাবে মশলা কষাবেন তত খাই খেতে কিন্তু স্বাদ। অনেকে আছে জানেন যে রান্না করেন একদম কম কষানো, তাহলে কিন্তু এটা মোটেই ভালো লাগবে না। একটু সময় নিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে এইভাবে আপনি, আমি ছয়টা পটল নিয়েছি, আপনি দশটা পটল নিয়ে বা চারটা পাঁচটা ডিম যাই নেন, নিয়ে এইভাবে রান্না করেন, দেখবেন যে একই রান্নায় দুই রেসিপি এবং এটাই আপনার পুরো একটা বেলার খাবার সুন্দরভাবে আপনারা শেষ করতে পারবেন। সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি পাঁচ মিনিটের মতো মিডিয়াম লো ফ্লেমে রেখে। আর যখন এরকম গায়ে গায়ে পানি চলে আসছে, মানে গামাখা গামাখা ঝোল, তখন অ্যাড করে দিলাম হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। একটা সার্ভিং ডিশে নামিয়ে দিলাম। আর এক পিস পটল আর একটা ডিম দিয়ে এক প্লেট ভাত খাবেন, এত পরিমাণ টেস্ট হয়েছে এটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। অবশ্যই গরমের ভিতর ঝটপট করে রান্না করে ফ্যামিলিকে দিবেন, সবাই ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন এবং সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।